দিল্লির শপথ গ্রহণ মঞ্চে আগামীর বার্তা প্রধানমন্ত্রী। দিল্লি বিজয়ের রেশ থাকতেই পরের লক্ষ্য স্থির করে দিলেন narendra modi। ওড়িশা, মহারাষ্ট্র, হরিয়ানার পর দিল্লি। মোদি 3.0 রাজত্বে রাজ্য বিজয় পরিক্রমার তালিকায় জুড়তে বলছেন আরও 3 রাজ্যের কথা। রাজধানীর এক হোটেলে হওয়া এনডিএ শরিকদের মধ্যে বৈঠকে নরেন্দ্র মোদীর বার্তা, এবার লক্ষ্য অসম, বিহার, পশ্চিমবঙ্গ। সূত্রের মতে, চলতি বছরে বিহার এবং আগামী বছরে অসম ও পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন নিয়ে সবিস্তার আলোচনা হয়েছে বৈঠকে। তিন রাজ্যেই এনডিএ শরিকদের জয়ের লক্ষ্যে ঝাঁপাতে নির্দেশ দিয়েছেন মোদী। লোকসভা নির্বাচনের পর বিরোধী শিবিরের সমালোচনা ছিল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে কিছু কম আসন পাওয়া বিজেপি কোয়ালিশন সরকার চালাতে কতটা সক্ষম। কটাক্ষ করেছিলেন দুই এন যে কোনো স্বার্থে বিপাকে ফেলতে পারেন মোদীকে। কিন্তু যত দিন গড়িয়েছে ততই এনডিএ শরিকদের মধ্যে দ্বন্দ্ব ততই কমিয়ে এনেছেন প্রধানমন্ত্রী। বরং তার সুযোগ্য নেতৃত্ব একটিও সরকার বিরোধী মন্তব্য কোনো শরিক দলের নেতৃত্বের পক্ষ থেকে উঠে আসেনি। বরং একের পর এক উপনির্বাচনে জয় এসেছে বিজেপি শিবিরে। শুধু তাই নয়, চার গুরুত্বপূর্ণ রাজ্যে বড় জয় ছিনিয়ে এনেছে বিজেপি। সেই কারণেই দিল্লির শপথ গ্রহণের সময়টাকেই শরিকদের বার্তা দেওয়ার জন্য বেছে নিলেন প্রধানমন্ত্রী narendra modi। স্থির করে দিলেন পরের লক্ষ্য। 2025-এ বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, সেখানে বিজেপি বড় শরিক নয়, বড় শরিক নয় কংগ্রেসও। দুই জাতীয় দলকে স্থানীয় রাজনৈতিক দলের পাশে থেকে ক্ষমতা দখলের চেষ্টা করতে হবে। আবার 2026 সালে পশ্চিমবঙ্গে মূল লড়াই তৃণমূল আর বিজেপির হলেও কংগ্রেস এই রাজ্যে প্রান্তিক শক্তি। ঠিক যেমন 34 বছর ক্ষমতায় থাকা বামপন্থীরাও কার্যত প্রান্তিক শক্তিতে পরিণত হয়েছে। তবুও কংগ্রেস এবং বাম দুই শক্তি কম বেশি 8-9% ভোট নিজেদের বাক্সে টেনে নিতে পারে। তৃণমূলের তোষণের আর বাটোয়ারার রাজনীতি রাজ্যের মুসলিম ভোটের 90% নিজের দখলে রাখতে সক্ষম, কিন্তু বাকি 70% হিন্দু ভোটের একটা অংশ বাম এবং কংগ্রেস বাক্সে যায়। আবার মুর্শিদাবাদ, দিনাজপুরের মতো সংখ্যালঘু গরিষ্ঠ জেলায় সেই মুসলিম ভোট যায় বাম কংগ্রেসের ঝুলিতে। ফলে রাজ্য জুড়ে হিন্দু ভোটের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। এই আবহে শরিক দলের কাছে সাহায্যের হাত বাড়াতে ডাক দিলেন মোদী। চরিত্রগতভাবে বাংলায় বহুকাল আগে থেকেই বিহার, অন্ধ্র, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থানের মানুষ বসবাস করেন। এক একটি বিধানসভা ক্ষেত্রে বাঙালি হিন্দু ভোটারের পাশে থেকে তারাই সংখ্যাগরিষ্ঠতা এনে দিতে পারে বিজেপিকে। অন্যদিকে বাংলাদেশের অশান্ত পরিস্থিতি বিজেপিকে অপ্রত্যাশিত বাড়তি সুবিধা এনে দিয়েছে এই রাজ্যে। সেই কারণেই বাংলার নির্বাচনে প্রায় 14 মাস আগে থেকেই দিল্লি থেকে বার্তা এনডিএ শরিক দলকে, নজর দিন অসম আর বাংলায়। মোদির রাজ্যে জয়ের চার ঘোড়া মিলেছে ওড়িশা, মহারাষ্ট্র, হরিয়ানার পর দিল্লিতে। এবার বিহার, অসম, বাংলা হলেই মোদি কা সতওয়া ঘোড়ার রথ তরতরিয়ে এগোবে।
Bureau report, Madhyom.